আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, দীর্ঘদিন পরে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা যে ভিডিওটা করতেছি, এই জায়গায় আমাদের ঘের আছে, ঘেরের পাড়ে আমরা কুল চাষ করব। আলহামদুলিল্লাহ, দেখতেই পাচ্তেছেন এই সারিতে অনেক গাছ দেয়া আছে, তার সাইডে গর্ত করা আছে। এই গর্তগুলো আমরা কুল চাষের জন্য করেছি। তো কুল চাষের যে গর্তগুলো আছে, এই গর্তের মধ্যে এই পাশে জৈব সার এবং আমাদের পরিমাণ মতো যে সারগুলো আছে টিএসপি, এমওপি, ওই সারগুলো দেওয়া হয়েছে। এখন ওই সারগুলো দেওয়ার পরে মিক্স করে দিয়েছি। মিক্স করে দেওয়ার পরে এখন মাটি দিয়ে দেব। এই জায়গায় মাটি দিয়ে পরিপূর্ণ একবারে ঢাইকে দেব। সম্পূর্ণ যে সার দেয়া আছে, সার দেওয়ার পরে আমরা এটা হলো যে সম্পূর্ণ সারটা মাটি দিয়ে ঢাইকে দেব। আমি ঢাইকে দিতেছি। আমাদের মাটি দিয়ে প্রায় শেষ। প্রথমে আমরা গর্ত করছি, গর্ত করার পরে তারপর জৈব সার দিছি। জৈব সার দেওয়ার পরে জৈব সারের সাথে প্রয়োজনীয় যে সারগুলো দরকার, টিএসপি, এমওপি, ইউরিয়া, এইসব সারগুলো মিক্সড করছি। মিক্সড করার পরে এখন আমরা মাটি দিয়ে সুন্দর করে ঢেকে দিলাম। মাটি দিয়ে ঢেকে দেওয়ার এক থেকে দুই সপ্তাহ পরে আমরা এটাতে কুল রোপণ করব। কুল রোপণ করার আগে এই মাটিটা আবার উঠাইতে হবে। আমাদের সম্পূর্ণ মাটিটা উঠাই উপরের মাটিটা নিচে দিতে হবে। নিচের যে সারগুলো আছে ওইটা উপরে উঠাই দিব। উঠাইয়ে দেওয়ার পরে আমরা ওই সারের মধ্যে কুল গাছটা রোপণ করব। রোপণ করার পরে ওই যে মাটিগুলো আছে, এক্সট্রা মাটিগুলো আছে, ওইগুলো চারপাশে দিয়ে সুন্দর করে চারপাশটা নিড়ানি দিয়ে দেব। তাহলে আমাদের মাদাটা তৈরি হয়ে যাবে, গাছটা রোপণ করা হবে। আজকে এ পর্যন্তই। আবার যখন নেক্সটে কুল চাষ, কুল চারা নিয়ে আসবো, কুল চারা নিয়ে আসার পরে যখন কুল চারা রোপণ করব তখন ওইটা আপনাদের সাথে শেয়ার করা হবে। তো ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশাই করি সবসময় আপনাদের জন্য। আমার জন্য দোয়া করবেন যাতে সামনের দিকে ভালোভাবে আগায় যেতে পারি। আর এর মধ্যে ভুল ত্রুটি হলে যারা অভিজ্ঞ আছেন তারা কমেন্ট বক্সে সংশোধন করার চেষ্টা করবেন। আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি সংশোধন করার চেষ্টা করব নেক্সটে, যাতে কুল চাষের যে মাদা তৈরিতে কোনো সমস্যা আছে কিনা এটা কমেন্ট বক্সে জানাবেন। আর এপাশে যে আমাদের জমিতে যে ধান আছে, এই ধানগুলা হলো প্রায় পেকে গেছে। ইনশাআল্লাহ কালকে ধানগুলো কাটা হবে, কালকে পরশুর মধ্যেই যখন ধান কাটা হবে তখন ধান কাটার আবার ভিডিও আসবে। তো যারা রেগুলার ভিডিও দেখতেছিলেন, নিয়মিত রেগুলার ভিডিও দেখতেন আমার চ্যানেলে, আমি বেশ কয়েকদিন ভিডিও দিতে পারিনি, কারণ হলো আমার একটা এমার্জেন্সি কাজ পড়ে গেছে। আমার একটা ট্রেনিং ছিল ঢাকাতে। তো ঢাকাতে ট্রেনিংটা থাকার কারণে ঢাকাতে ট্রেনিং থাকার কারণে আমি ঢাকাতে চলে গেছিলাম, তিন চার দিনে কোনো ভিডিও দিতে পারিনি, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। এখন ট্রেনিং আমার শেষ হয়ে গেছে, তো ট্রেনিং শেষে আমি আবার চলে আসছি আমার গন্তব্যস্থানে, আমার যে খামারটা আছে এই খামারে চলে আসছি। খামারে চলে আসার পরে আজকে আবার নতুন ভিডিও করলাম। তো এখন থেকে আশা করি নিয়মিত কাজের ফাঁকে ফাঁকে নিয়মিত ভিডিও দেওয়া হবে, আপডেট দেওয়া হবে। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন ইনশাআল্লাহ। আমিও সকলের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম।